হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে রিয়াজুল। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আমরা গরমের কিছু আরামপ্রিয় একদম জর্জেট সফট কাপড়ের কালেকশন চলে আসছে। এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে?
জি,
আজকে আমি কোনটা থেকে শুরু করব, আমি নিজেই আপনার কনফিউশন কোনটা থেকে শুরু করব। আচ্ছা, একটা থেকে শুরু করি।
এগুলো কি কালেকশন?
এগুলো সব জর্জেট, চায়না সব জর্জেটের কালেকশন।
চায়না সব জর্জেট। আর এই মুহূর্তে আমরা আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। আমরা বগুড়া থেকে বিভিন্ন ডিজাইনের গজ কাপড় দেখিয়ে থাকি, বিভিন্ন কালেকশন দেখায় থাকি আমাদের এই চ্যানেলে।
কালারগুলো শুধু দেখবেন আপু।
অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে প্রচুর প্রিন্ট আছে। আজকে আমরা দেখছি এগুলো কি দুবাই চেরি প্রিন্ট, তাই না?
না চেরি না আপু, এগুলো চায়না জর্জেট, সব জর্জেট।
সেঞ্চুরি চায়না জর্জেট। ও আচ্ছা, সব জর্জেট।
যারা চিনেন এগুলো কিন্তু ওই যে একটু পাতলা টাইপের, হ্যাঁ একটু পাতলা সফট যেটা, জি ফলস লাগে না।
চায়না যেটা সেটা একটু, হ্যাঁ মানে ডাবলের থেকে একটু পাতলা, তবে এগুলোর সাথেও ফলস লাগে না।
এগুলো বোরখা, টপস, জামা, এক কথায় যেটা মন চায়।
অনেক কালার আছে, অনেক প্রিন্ট। আর এটার বহর কিন্তু সাড়ে তিন হাত।
জি, সাড়ে তিন হাত বহর।
ঠিক আছে,
প্রত্যেকটা পিন শুধু দেখেন আপু, এই মাত্রই পিনগুলো আমাদের নামলো আর আপনার সঙ্গে সঙ্গে ভিডিওটা দিয়ে দিচ্ছেন।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
একদম গরমের আরাম প্রিয় কাপড়।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
এই যে এই পিনটা দেখেন আপু কতটা সুন্দর।
এই যে এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। দ্রুত অর্ডার করতে হবে।
প্রত্যেকটা প্রিন্টই সুন্দর আপু, কোনটা দিয়ে আপনি কোনটা নেবেন, এখানে একটা প্রিন্ট তো আপনি অপছন্দ করার মতো নাই, ঠিক আছে আপু?
এগুলো গজ কত করে থাকবে?
এগুলো আমরা অনেক দামে সেল করব, কিন্তু এই মাত্রই মালগুলো নামলো, এখনো গরমই আছে, ঠিক আছে? সেই কাপড়ে আজকে দিয়ে দিব মাত্র দুইশো টাকা গজে।
অনলি দুইশো।
চায়না সব জর্জেট কাপড় আজকে দুইশো টাকা গজ থাকবে।
আচ্ছা, মাত্র দুইশো টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে
যেটা নেবেন দ্রুত অর্ডার করবেন।
এটা কিন্তু এই যে উল্টা, আসলে সব প্রিন্টই এখনো নতুন, এখনো এগুলো খোলাই হয়নি। এই যে দেখছেন প্রিন্টগুলো শুধু দেখেন,
যেটাই নেবেন মাত্র দুইশো টাকা পার গজ।
মাত্র দুইশো।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, একদম নতুন।
নতুন আনকমন কিছু প্রিন্ট নিতে হলে সকাল সঙ্গে সঙ্গে যোগাযোগ করতে হবে।
এগুলো কিন্তু প্রিন্টগুলো আজকেই ভাইয়াদের মানে নামছে এগুলো, হ্যাঁ একটু আগেই নামালো।
আজকে বলতে এই মাত্রই নামলো আপু, আর সঙ্গে সঙ্গে আপনি ভিডিও দিয়ে দিচ্ছি। যারা নতুন প্রিন্ট নিতে চান, ভালো কিছু কাপড় নিতে চান, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আর ভিডিও বুঝতে যদি অসুবিধা হয় আপনারা সরাসরি ভিডিও কল দিবেন, দিয়ে দেখে নিতে পারবেন। এই যে প্রিন্টগুলো দেখেন এখনো নতুন, এই যে উল্টা পাশে আছে, এগুলো একটাও এখনো খোলা হয় নাই আপু।
হ্যাঁ, ভিডিও কলে দেখার অপশন আছে। এটা কি উল্টা পাশ, এই যে হ্যাঁ,
বহরটা থাকবে সাড়ে তিন হাত বহর, মাত্র দুইশো টাকা করে।
যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন। অনলি দুইশো টাকা পার গজে এই কালেকশনগুলো আজকে পেয়ে যাচ্ছেন।
এই যে এই প্রিন্টটাও উল্টা করে বসানো আছে,
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। দেখেন, ঠিক আছে,
খুবই সুন্দর। খুবই দ্রুত অর্ডার করতে হবে আপু। কাপড়ের পরিমাপ কিন্তু অল্প অল্প আছে, বিশ গজ পঁচিশ গজ করে আছে, ঠিক আছে? এই যে দেখেন এই কালারটা দেখেন, প্রত্যেকটা প্রিন্টই এখনো গুছানোই হয় নাই।
দাম থাকছে মাত্র দুইশো টাকা পার গজ, সাড়ে তিন হাত বহর।
দুইশো আপু। এগুলোর কিন্তু বহুত কপি আছে, বহুত ডুপ্লিকেটও আছে, ঠিক আছে?
এটা একদম অরিজিনাল চায়না জর্জেট যেটা সেটাই।
কাপড় ভালো বুঝে শুনে আপনারা দশ বিশ টাকা দেখবেন না, ঠিক আছে? কাপড় যেটা ভালো দাম তার একটু বেশি, এই কথাটা মনে রাখবেন।
অনেক সুন্দর
আর এই কাপড়ের কোয়ালিটিগুলো দেখলে আপনারা বুঝতে পারেন যে কতটা সফট এবং থলথলে, ঠিক আছে?
কাপড়গুলো, কত সফট এবং কত সুন্দর, অনেক সুন্দর।
এই যে কাপড়গুলো দিয়ে যারা বিজনেস করেন, অনেক কাপড় আছেন রেডিমেড গাউন বানায় সেল করেন, তারপরে হচ্ছে আপনি টপস বানায় সেল করেন, সবই কিন্তু তৈরি করতে পারবেন এই কাপড় দিয়ে।
সবকিছু তৈরি।
এই যে এই প্রিন্টটা দেখেন কতটা সুন্দর, একদম আনকমন।
দেখেন
একটা শুধু ধরে দেখায় আপু, এই যে
যেটা নেবেন দ্রুত অর্ডার করতে হবে। এই প্রিন্টটা অনেক সুন্দর, এগুলোর সাথে ফলস না দিলেও হবে আসলে, অনেক সুন্দর।
কোনোটারই ফলস লাগবে না, এগুলা খুবই সুন্দর, একদম ওয়াও আনকমন, মাত্র দুইশো টাকা করে।
দুইশো টাকা পার গজ, অনলি দুইশো,
এই যে ব্ল্যাকের মধ্যে একটা পিন দেখেন, শেষ। এটা চায়না জর্জেট।
মাত্র দুইশো টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে ব্ল্যাক কালারটা দেখেন, এটা যদি সবার ফার্স্টে দেখাইতাম এটাই শেষ হয়ে যেত আগে আপু, ঠিক আছে না?
যেটা আপনাদের ভালো লাগবে। এই সবগুলোর বহরই সাড়ে তিন হাত, দামের তো চেঞ্জ নাই রিয়াজুল, সবগুলোর দাম কিন্তু সেম, দামের কোনো চেঞ্জ নাই।
কোনোটারই দামে চেঞ্জ নাই, প্রত্যেকটাই সেম দাম থাকবে, প্রত্যেকটাই সেম বহর থাকবে,
যেটা ইচ্ছা নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। ঠিক আছে, মাত্র দুইশো টাকা পার গজ, অনলি দুইশো।
মাত্র দুইশো।
দেখেন আজকে দুইশো টাকা গজে এত সুন্দর সুন্দর সব কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা কালেকশনই সুন্দর।
শুধু পিনগুলো দেখেন, এটা হোয়াইটের মধ্যে খুবই সুন্দর। আর যারা পাইকারি নেবেন বিজনেসের জন্য বেশি নিতে যাচ্ছেন তারাও সেভাবে যোগাযোগ করবেন। যদি একশো গজের উপরে নেন বা পঞ্চাশ গজের উপরে নেন সেক্ষেত্রে দামটা একটু কম্প্রোমাইজ করে দেওয়া যাবে, ঠিক আছে?
ঠিক আছে,
প্রত্যেকটা প্রিন্টে একদম চোখ ধাঁধানোর মতো কালেকশন, মাত্র দুইশো টাকা গজ।
অনলি দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
কারণ সবাই তো আর নেট দেখতে দেখতে একদম মনে করেন চোখ, এখন বলতেছে কমেন্টে বলতেছে আমাদেরকে বলতেছে ভাইয়া এখন নতুন কিছু নিয়ে আসেন জর্জেট বোরখার জন্য।
নতুন কিছু একটু অন্য টাইপের কালেকশন, তো যেটা যেটা আপনাদের ভাল লাগে,
হ্যাঁ আমাদের কিন্তু আরো অনেক কালেকশন চলে আসছে আপু, ভিডিওটা একটু ক্যামেরাটা ঘুরাই দেখেন, এর পাশে কিন্তু আরো অনেক কালেকশন আসছে, এগুলো part by part থাকবে ভিডিওতে।
প্রচুর কালেকশন। আমরা part by part video দিই, আপনারা জানেন আমাদের এই চ্যানেলে বিভিন্ন গজ কাপড় আমরা সবসময় দেখিয়ে থাকি। যারা বগুড়াতে আছেন সাবস্ক্রাইব করে নেবেন, সব ধরনের প্রোডাক্ট আপনারা দেখতে পাবেন আমাদের চ্যানেলে।
এই যে এই প্রিন্টটা দেখেন কতটা সুন্দর, মাত্র দুইশো, খুবই সুন্দর।
দুইশো টাকা পার গজ, অনলি দুইশো, যেটাই নেবেন দুইশো। দেখেন সবগুলো প্রিন্টই খুবই সুন্দর, মানে নতুন আসছে।
প্রত্যেকটা উল্টা করে গোছানো আছে, এখনো গোছানোই হয় না এগুলা। এই যে এখন দেখ, এই মাত্রই নামছে, খুবই সুন্দর
ব্যবসায়ীরা যারা আছেন, যারা টপস, অনেকেই অনলাইনে টপস তারপরে বিভিন্ন রেডিমেড কাপড়ের ব্যবসা করেন, তারা এই কাপড়গুলো নিতে পারেন।
গাউন,
খুবই সুন্দর সুন্দর কাপড়, যা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন।
প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর আপু, প্রত্যেকটা কালারই সুন্দর, একদম বাছাইকৃত কালার আমাদের, ঠিক আছে?
অনেক সুন্দর, ওয়াও, এটা কালারটা অনেক সুন্দর।
প্রত্যেকটা কালার সুন্দর। এই যে কালারটা দেখছেন, এগুলো যদি সবার আগে দিতাম সবার আগে শেষ হয়ে যেত।
জি
এই জন্যই বলতাম বললাম যে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, দেখে আপনি মনের মতো আপনি কালার বাইসে নিতে পারবেন এখান থেকে, ঠিক আছে?
নিতে পারবেন। শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন।
আর যারা বগুড়ার মধ্যে আসবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন আপু, ঠিক আছে? মাত্র দুইশো টাকা করে।
সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।